নমস্কার। আজ আমি আপনাদের মহাভারত পাঠ শোনাব। প্রতিনিয়ত আমি মহাভারত পাঠ করি আর এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাই, এই আশা নিয়ে যে আপনারাও ভক্তি শ্রদ্ধা ভরে আমার এই মহাভারত পাঠগুলো শুনবেন। এটা তো মহাভারতের কথা, ভগবানের কথা, এগুলো অবশ্যই শুনবেন, দেখবেন আপনাদের সংসারের মঙ্গল হবে। ভগবান আপনাদের মঙ্গল করুন। আর এর থেকে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারবো। ঠিক আছে, আজকে যেটা শুনবেন সেটা হলো ধ্রুপদের পুরোহিতের সঙ্গে ভীষ্ম এবং ধৃতরাষ্ট্রের মত বিনিময়। বৈশম্পায়ন বললেন, দ্রুপদের পুরোহিত রাজা ধৃতরাষ্ট্রের কাছে পৌঁছালেন। ধৃতরাষ্ট্র, ভীষ্ম, বিদুর তাকে সাদর আপ্যায়ন করলেন। পুরোহিত প্রথমে নিজ পক্ষের কুশল সমাচার জানালেন, পরে তাদের কুশল জিজ্ঞাসা করলেন। তারপর তিনি সমস্ত সেনাপতিদের সমক্ষে বলতে লাগলেন, একথা সকলেই জানেন যে ধৃতরাষ্ট্র ও পাণ্ডু উভয়ে একই পিতার পুত্র, তাই পিতার সিংহাসনে দুজনেরই সমান অধিকার। কিন্তু ধৃতরাষ্ট্রের পুত্ররা তাদের পৈতৃক ধন প্রাপ্ত হলেও পাণ্ডুর পুত্ররা তা পাননি। তার কারণ কি? কৌরবরা বহুবার নানা উপায়ে পাণ্ডবদের বধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের আয়ু ছিল, তাই তাদের যমলোকে পাঠাতে পারেননি। এত কষ্ট সহ্য করেও তাঁরা নিজ শক্তিতে রাজ্যের বৃদ্ধি করেছিলেন, কিন্তু ক্ষুদ্র বুদ্ধিসম্পন্ন ধৃতরাষ্ট্র পুত্রগণ শকুনির সঙ্গে মিলিত হয়ে ছলনা দ্বারা পাণ্ডবদের সমস্ত রাজ্য অধিকার করে নিলেন। রাজা ধৃতরাষ্ট্র তা অনুমোদন করেছেন এবং পাণ্ডবগণ ত্রয়োদশ বর্ষ ধরে অসহায় হয়ে বনে বাস করেছেন। সমস্ত অপরাধ ভুলে তাঁরা এখনও কৌরবদের সঙ্গে সবকিছু মিটিয়ে নিতে চান। সুতরাং দুই পক্ষের কথা মনে রেখে হিতৈষীগণের উচিত দুর্যোধনকে বোঝানো। পাণ্ডবরা বীর হলেও কৌরবদের সঙ্গে যুদ্ধ করতে চান না। তাদের ইচ্ছা এই যে যুদ্ধে প্রাণীবধ না করে যদি তারা তাদের অংশ পেয়ে যান সেটাই মঙ্গল। দুর্যোধন যে লাভের কথা মনে রেখে যুদ্ধ করতে চাইছেন তা কখনোই সফল হবে না। পাণ্ডবরাও কম শক্তিশালী নয়। যুধিষ্ঠিরের কাছে 7 অক্ষৌহিণী সৈন্য আছে এবং তারা যুদ্ধের জন্য উৎসুক হয়ে অপেক্ষা করছে। এতদ্ব্যতীত পুরুষ সিংহ সাত্যকী, ভীম, নকুল ও সহদেব এরা একাই 1000 অক্ষৌহিণী সেনার সমান। অর্জুন একাই একাদশ অক্ষৌহিণী সেনাকে জয় করতে সক্ষম। মহাবাহু শ্রীকৃষ্ণও তাই।
পাণ্ডব সৈন্যদলের প্রাবল্য, অর্জুনের পরাক্রম এবং শ্রীকৃষ্ণের বুদ্ধিমত্তা দেখে কোনো ব্যক্তি তাদের সঙ্গে যুদ্ধ করতে সাহস করবেন? সুতরাং ধর্ম এবং সময়ের কথা ভেবে আপনারা পাণ্ডবদের যে অংশ প্রাপ্য তা শীঘ্র প্রদান করুন। এই উপযুক্ত সময় যেন বৃথা না চলে যায় তা স্মরণে রাখবেন। পুরোহিতের বক্তব্য শুনে মহাবুদ্ধিমান ভীষ্ম তাঁর অত্যন্ত প্রশংসা করে এক সময়োচিত কথা বললেন। ব্রাহ্মণ, অত্যন্ত সৌভাগ্যের কথা যে সকল পাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কুশলে আছেন। শুনে সুখী হলাম যে তাঁরা অন্যান্য রাজাদের কাছে সাহায্য প্রাপ্ত হয়েছে, তাঁরা ধর্মে তৎপর রয়েছেন জেনেও আনন্দ লাভ করলাম। পাঁচ ভ্রাতা যে যুদ্ধের চিন্তা ছেড়ে ভ্রাতা বন্ধুদের সঙ্গে সন্ধি করতে চান, এ কথা জেনে অত্যন্ত আনন্দ পেলাম। মহারথী কিরীটিধারী অর্জুন প্রকৃতই বলবান এবং অস্ত্রবিদ্যায় নিপুণ। ওর সঙ্গে যুদ্ধের সম্মুখীন হওয়ার সাহস কার আছে? সাক্ষাৎ ইন্দ্রেরও এত ক্ষমতা নেই। অতএব অন্য ধনুর্ধরদের আর কি কথা। আমার বিশ্বাস অর্জুনই ত্রিলোকে একমাত্র বীর। ভীষ্ম যখন এই কথা বলছিলেন তখন কর্ণ ক্রোধান্বিত হয়ে ধৃষ্টতাপূর্বক তাঁর কথার মাঝখানে বলতে লাগলেন, ব্রাহ্মণ, অর্জুনের পরাক্রমের কথা কারো অজানা নয়। বারবার তা উল্লেখ করে কি লাভ? এসব পূর্বের কথা। শকুনি দুর্যোধনের হয়ে যুধিষ্ঠিরকে পাশাতে হারিয়েছিলেন। সেই সময় তাঁরা একটি শর্ত মেনে বনে গিয়েছিলেন। সেই শর্ত পূরণ না করেই তাঁরা মৎস্য এবং পাঞ্চাল দেশের ভরসায় মূর্খের মতো পৈতৃক সম্পত্তি নিতে চাইছেন। কিন্তু দুর্যোধন তাঁদের ভয়ে রাজ্যের এক চতুর্থাংশও দেবেন না। যদি তারা পিতৃপুরুষের রাজ্য নিতে চান তাহলে প্রতিজ্ঞা অনুসারে নির্দিষ্ট সময়ের জন্য তাদের পুনরায় বনে যেতে হবে। তারা যদি ধর্ম ত্যাগ করে যুদ্ধ করতেই অবতীর্ণ হয় তবে এই কৌরব বীরদের কাছে এলে আমার কথা ভালো মতোই মনে পড়বে। পিতামহ ভীষ্ম বললেন, রাধাপুত্র, মুখে বলার দরকার কি? একবার অর্জুনের পরাক্রমের কথা স্মরণ করো। যখন বিরাটনগরের যুদ্ধে সে একাই 6 মহারথীকে পরাস্ত করেছিল, তোমার পরাক্রম সেই সময়ই দেখা গেছে। বহুবার তুমি তার সামনে থেকে পরাজয় বরণ করে ফিরেছিলে। আমরা যদি এই ব্রাহ্মণদের কথা অনুযায়ী কাজ না করি তাহলে অবশ্যই এই যুদ্ধে পাণ্ডবদের হাতে আমাদের মৃত্যুবরণ করতে হবে।
ভীষ্মের কথা শুনে ধৃতরাষ্ট্র তাকে সম্মান জানালেন এবং ভীষ্মকে প্রসন্ন করার জন্য কর্ণকে ধমক দিয়ে বললেন, ভীষ্ম যা বললেন তাতে আমাদের এবং পাণ্ডবদের উভয়েরই মঙ্গল, এতে জগতেরও কল্যাণ। ব্রাহ্মণ দেবতা, আমি সকলের সঙ্গে পরামর্শ করে সঞ্জয়কে পাণ্ডবদের কাছে পাঠাবো, আপনি সত্বর ফিরে যান। এই বলে ধৃতরাষ্ট্র পুরোহিতকে সাদর আপ্যায়ন ও সম্মান প্রদর্শন করে পাণ্ডবদের কাছে পাঠিয়ে দিলেন। নমস্কার। কেমন শুনলেন বলুন? খুব সুন্দর গল্প, মহাভারতের গল্প তো। আমার আবার আপনাদের কাছে অনুরোধ, আপনারা গল্পগুলো মন প্রাণ দিয়ে শুনুন, আপনাদের বেশ ভালো হবে।